আমি বলেছিলাম না তোমাদের প্রমাণ করে দেখাবো যে বৃত্তের এরিয়া মানে সার্কেলের এরিয়া আর রেক্ট্যাঙ্গেল মানে আয়তক্ষেত্রের এরিয়া সমান, রেক্ট্যাঙ্গেলে কনভার্ট হয়ে যাচ্ছে। এইবার তাহলে কোনোদিনও ফর্মুলা মুখস্থ করতে হবে না, সারা জীবন মনে। হ্যাঁ, বৃত্তের ক্ষেত্রফল, এই রে গোলটা আমার খুলে গেল, খুললে হবে না কিন্তু। হ্যাঁ, বৃত্তের ক্ষেত্রফল বার করবো মানে এরিয়া অফ সার্কেল। তার মানে কি, কোথায় আঙুলটা রেখেছিলাম আমি, ঠিক এরকম জায়গায় রেখেছিলাম। এরিয়া মানে পুরো এই জায়গাটা। এবার আমরা তো অলরেডি জানি পরিধি
বা বর্ডার বা সীমারেখা
বা সার্কামফারেন্স হলো গিয়ে 2 পাই আর। আর আবার কি জিনিস, রেডিয়াস, এটাকে আর বলে। কিন্তু তার সঙ্গে ক্ষেত্রফলের কি সম্পর্ক আছে? ক্ষেত্রফলেরও সম্পর্ক আছে, তবে ক্ষেত্রফলের ভ্যালুটা আমি বলে দিই, পাই আর স্কোয়ার, অর্থাৎ রেডিয়াসের বর্গ, পাই তার সঙ্গে রেডিয়াস গুণ রেডিয়াস, ব্যাসার্ধ গুণ ব্যাসার্ধ। তো কিভাবে সেটা আমরা কাগজ কেটে কেটে প্রমাণ করব, কিভাবে প্রমাণ করে নাও না, তাহলে কোনোদিনও ফর্মুলা মুখস্থ করতে হবে না, সারা জীবন মনে থাকবে। তাহলে চলো আমরা দেখি কেন বৃত্তের যে পুরো এরিয়াটা পাই আর স্কোয়ার। পিৎজা খেয়েছো তো তোমরা? হ্যাঁ, সার্কেলের এরিয়াটা আমি তোমাদের হাতে কলমে করে দেখাবো বলে তোমাদের জন্য দুটো কাগজের পিৎজা এনেছি, ঠিক আছে? মনে করো দুটোই কিন্তু সমান মাপের, ঠিক আছে? আগে প্রথমে এর পরিধি অর্থাৎ সার্কামফারেন্সটাকে মেপে দেখি, ঠিক আছে? একদম সেই মাপেরই আমি একটা তোমাদের জন্য ফিতে এনেছি। এক্স্যাক্টলি দেখো মিলে গেল তো? তার মানে এর যা লম্বা, এ হলো গিয়ে এর সার্কামফারেন্সের সমান, অর্থাৎ এর যেটা আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রে বলি না, বৃত্তের ক্ষেত্রে বলি পরিধি।
পরিসীমা,
এবার এইটাকে আমরা চার ভাগে ভাগ করব, ঠিক আছে? কাঁচি দিয়ে আমি চার টুকরো করব। হ্যাঁ, বৃত্তর ক্ষেত্রফল আর যে আয়তক্ষেত্র ক্ষেত্রফল সমান, সেটা আমি এখন প্রমাণ করে দেখাবো তোমাদের। আর সেই কারণেই এই সার্কেলটাকে আমি দেখো চার ভাগে ভাগ করেছি, প্রত্যেকটা ভাগকে সরিয়ে নিলাম, সরিয়ে নিয়ে আমি সাজাচ্ছি। দেখো দেখলে কিন্তু মনেই হবে তোমাদের যে এটা একটা আয়তক্ষেত্র। দেখেছো তো, চারটেকে দেখেছি, মনে হচ্ছে আয়তক্ষেত্র? মনে হচ্ছে না তো। চলো দেখি এবার আটটা ভাগে ভাগ করি। পিৎজাটাকে আমি এবার চার টুকরোর জায়গায় আট টুকরো করে কাটলাম। এবার সাজাবো কিভাবে, একটা ওপরে একটা নিচে, ঠিক আছে? একটা ওপরে একটা নিচে। এইবার দেখো অনেকটা রেক্ট্যাঙ্গেলের মতো লাগছে দেখতে, তাই না? অর্থাৎ যত ছোট ছোট টুকরো করব তত রেক্ট্যাঙ্গেলের মতো লাগবে দেখতে। কিন্তু এটা পুরোটা দেখানোই যাচ্ছে না, এটাকে আরো ছোট ছোট টুকরো করে কেটে বসাতে হবে তোমাদের। এবার তাহলে আমি বরং টিভিতে দেখাই বল,
দেখালাম, তার সঙ্গে এটা মিল পাবে, কিন্তু এত ছোট তো আমরা হাতে কাটতে পারবো না, তাই তোমাদের জন্য আমি এই ভিডিওটা এনেছি। এই সার্কেলটাই রেক্ট্যাঙ্গেলে কনভার্ট হয়ে গেল। এইটা কাগজ দিয়ে কেটে কেটে করাটা খুব মুশকিল।
এইবার আমরা ধরে নিই যে এটা সেই আয়তক্ষেত্র। তো এইটার যে প্রস্থ, প্রস্থটার কিছুই না, এটা রেডিয়াস। মন দিয়ে দেখো, এটা কিন্তু রেডিয়াস, ঠিক আছে? অর্থাৎ আর।
আর এটার যে সার্কামফারেন্স অলরেডি মেপে রেখেছিলাম, এইটা মনে পড়ছে? লক্ষ্য করে দেখো, এইটা কিন্তু পুরো সার্কামফারেন্সটাই আমরা দেখছি। ভালো করে দেখো, এইটা এতটা হলো, বাকিটা হলো গিয়ে এইটা, ঠিক আছে, মিলে গেল। অর্থাৎ সার্কামফারেন্সকে দু টুকরো করলে যেটা হয় সেটাই হলো গিয়ে দৈর্ঘ্য। পরিধিকে দু টুকরো করলে যেটা হয় সেটাই দৈর্ঘ্য। তার মানে এই সার্কেলটাকে তো আমরা আয়তক্ষেত্রে কনভার্ট করলাম, করার পর দেখছি এই আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্য সেটা কি হচ্ছে? সার্কামফারেন্সের হাফ। সার্কামফারেন্স কত? 2 পাই আর, মানে 2 পাই আর কে 2 দিয়ে ভাগ করি, যেটা পড়ে থাকবে কি পড়ে থাকছে? পাই আর। দৈর্ঘ্য হয়ে গেল আমার পাই আর। আর প্রস্থ, প্রস্থ আগেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে প্রস্থটার কিছুই না, রেডিয়াস মানে ব্যাসার্ধ। এবার আমার আয়তক্ষেত্রের এই যে সার্কেল থেকে যে আমি আয়তক্ষেত্রে কনভার্ট করলাম, তার তাহলে ক্ষেত্রফল কি হবে? এরিয়া, এরিয়া হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য হলো গিয়ে পাই আর ইন্টু প্রস্থ হলো গিয়ে আর, অর্থাৎ পাই আর স্কোয়ার। এবার বুঝতে পেরেছো? বেশ মজা হলো না?